এক মিনিট শোনো, এদিকে দেখো, আল্লাহ নবী বলছেন মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, এক আড্ডা বহন্না, ভালো শিষ্টাচার শিখিয়ে দেয়। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি খাওয়ার জিনিস? দুই সাকাহন্না, তার খানা পানির ব্যবস্থা করে। তিন তাসাহন্না, তাকে কাপড় চোপড় পরায়। কন্যা লাহু ইয়াউমাল কিয়ামা হিজাবান মিনান নারে, তাহলে এই তিনটে মেয়ে বিচার মাঠে জাহান্নাম এবং বাপের মাঝে অন্তরাল হবে। ওইদিকে থাকবে জাহান্নাম আর এইদিকে থাকবে বাপ, আর মধ্যে থাকবে মেয়েরা। মেয়েরা বলবে আমার বাপকে আগে জান্নাতে দেন, তারপরে কথা। মেয়েরা কোথায় আছে? মাঝখানে। আমি এই কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। তার এক নম্বরে কথা আছে ওই বাপ মেয়েকে শিষ্টাচার। শিষ্টাচার কি জিনিস গো? শিষ্টাচার কি খাওয়ার জিনিস নাকি? শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার হলো আদব কায়দা। এই যে তোমার বোনটা ভ্যাসন বোরকায় এসেছে, এটা শিষ্টাচার নয়। এই যে ভুরু তুলে এসেছে, এটা শিষ্টাচার নয়। এই যে দাঁত থিয়ে চিকন করেছে, এটা শিষ্টাচার নয়। এই যে উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখাচ্ছে, এটা শিষ্টাচার নয়। এই যে স্কিন পায়জামা পরে আছে, এটা শিষ্টাচার নয়। এই যে সামনের চুল ছোট করেছে, এটা শিষ্টাচার নয়। এই যে আঁটো সাঁটো বোরকা পরে আছে, এটা শিষ্টাচার নয়। এগুলো সব শিষ্টাচার বিরোধী। আল্লাহর নবী এই শিষ্টাচারের কথা বলেছেন, তাহলে সে বাপ জান্নাতে, বাপ জান্নাত যাবে। এইসব নীতি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের নীতি। ওদের শিষ্টাচার তোমার মা তোমার বোন গ্রহণ করেছে, তাই তো তোমার বোনের হাতে এরকম মোবাইল আছে, তাই তো তোমার মা এইসব স্টার জালসানে ব্যস্ত আছে। তোমাদের পরিবারটা কবরে চলে গেছে, এর নাম পরিবার নয়। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জাবের বললেন, আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যে শিখাবে। বিদ্যে কি জিনিস? আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। শিষ্টাচার কি জিনিস? আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে দিবে। দেখিও তোমার বোনের চুল কিভাবে কাটা আছে সামনে থেকে। মেয়েদের মাথার চুল কাটা যাবে জন্মের সপ্তম দিনে, আর নয়। দেখো তোমার বোনটার মাথার চুল কেমন হয়ে আছে।
আমার স্ত্রী আমার বোনদের মাথার চিরুনি করে দিবে, আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিবে। তোমার মা তোমার আর তোমার বোনের পাহারাদার। হাদিস বোখারি মুসলিম। হাদিস বোখারি মুসলিম মানে আম আম গাছে চাঁদ ধরতে পারে ধরে না, আম গাছে চাঁদ ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পর ঢুকতে পারে ঢোকে না, শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের পর ঢুকে যেতে পারে, আম গাছে চাঁদ ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, অবাস্তব ঘটনাগুলি ঘটে যেতে পারে। এরপরেও আমি যেটা বললাম সেটা সন্দেহ আছে বলে কেউ যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে সরিষা ঢোকাতে পারবে না, যা বলছি তাই থাকবে, তার নাম বোখারি মুসলিম। যা বলছি সেটাই থাকবে, তার নাম শিষ্টাচার। চলো, উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে বলছি, আপনি মনে কিছু নিয়েন না। এতবার বলার পরে আপনি ছোট ব্লাউজ পরে আছেন, এখন আপনার গায়ে ফ্যাশন বোরকা আছে, বাড়িতে গিয়ে জ্বালিয়ে দিন। সত্য সত্যই যদি আপনি মুসলিম হন, এদিকে দেখেন, মুসলিম মানে মেনে নিয়েছি, ইসলাম মানে মেনে নেওয়া। ইসলাম মানে এক গিলাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে। এক, শিষ্টাচার নম্বর এক, ডান হাত। দুই, শিষ্টাচার নম্বর দুই, বসে। শিষ্টাচার তিন, তিন শ্বাসে। শিষ্টাচার চার, বিসমিল্লাহ বলে। শিষ্টাচার পাঁচ, পান শেষে আলহামদুলিল্লাহ। এক গিলাস পানি পান করতে পাঁচটা শিষ্টাচার লাগে। শিষ্টাচার কি জিনিস? বাড়িতে ঢুকলে সালাম দিয়ে ঢুকতে হয়, এটা তো আবার গাইবান্ধা। ইন্নালিল্লাহ। গাইবান্ধা বলে কি বলতে চাইলেন আব্দুর রাজ্জাক সাহেব? গাইবান্ধা বলে বলতে চাইলাম সাতক্ষীরার মতো, ওইদিকে একটা ঘর এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, কোথায় দরজা? সালাম যে দিবেন তো দরজায় যে নাই, সবই যে ফাঁকা। এইটা হলো যাযাবরের জীবন। যাযাবর মানে যারা ওই যে ট্রেন স্টেশনে থাকে, ফাঁকা জায়গায় থাকে, আহাল পরিবার নিয়ে ছোয়ের নিচে থাকে, ওরা যাযাবর। তোমার বাপ মাও কি যাযাবর? বাড়ি ইট দিয়ে ঘেরবে, টাকা আছে, নইলে চটছালা দিয়ে ঘেরবে, নইলে গাইবান্ধার নীতিতে, নইলে গাইবান্ধার নীতিতে সুপারির গাছের ডাল দিয়ে ঘেরবে, বাড়ি ঘেরে রাখবে, একটা দরজা রাখবে। এ মুসলিম। আব্দুর রাজ্জাক সাহেব গাইবান্ধা বলে কি এটা বলতে চাইলেন? হ্যাঁ, অবশ্যই তাই বলতে চাইলাম। গাইবান্ধা বলে আরো বলতে চেয়েছি, গাইবান্ধা বলে আরো বলতে চাইছি, সেটা হলো কি, যৌতুক নেওয়া। প্রায় গার্জেন, প্রায় গার্জেনের এটা মাথায় আছে, ছেলে মানে টাকা লাগবে, ছেলের মেয়ের বাপের কাছ থেকে টাকা নিবে, তোমরা তোমরা দু বেটা ভিক্ষা করে খাবা, তোমার বাপ আর তুমি ভিক্ষা করবে মানুষের কাছে। যদি সাঘাটা থেকে ভিক্ষা না দেয়, গাইবান্ধা ট্রেন স্টেশনে যাবা, মানুষের কাছে ভিক্ষা চাবা, ভিক্ষা করে জীবন কাটাবা। শোনো হ্যাঁ ছেলে শোনো, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। এই যে বললাম, দেখি কোন মায়ের বেটা কিয়ামত পর্যন্ত সময় থাকলো ফতো এইভাবে উল্টে ধরতে পারে। যৌতুকের টাকা হারাম, মোটরসাইকেল, সাইকেল, ফার্নিচার সব হারাম। আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা পয়সা, ফার্নিচার, সাইকেল, মোটরসাইকেল সব ফেরত দিতে হবে। আর তুমি যদি বলো যে আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে, তো তোমার শ্বশুরের স্বভাব একটা শোনাই। তোমার শ্বশুরের কাছে যদি এখনই ভিক্ষুক যায়, গিয়ে বলে যে একটু ভিক্ষা দেন, তোমার শ্বশুর বলে মাফ করো, মাফ করো, মাফ করো। খুশি হয়েছে মোটরসাইকেল দিয়েছে মানে তোমার স্বভাবের কারণে দিয়েছে। এটা রংপুর, রংপুর মানে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, একই স্বভাবের যৌতুক নেওয়া স্বভাব এবং বোনদেরকে জমি না দেওয়া স্বভাব। তোমার বাপ পশু প্রাণীর মতো, তোমার বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ। তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগারের স্বভাবের প্রমাণ না করতে পারি, বক্তব্য দেব না। মহান আল্লাহ বলেন, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না। উলাইকে কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে, পনেরো শতক। তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক। তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে, এইটা প্রমাণ করতে পারবে কেউ? যদি সকাল বিকেল প্রমাণ না করা যায়, তোমার দাদা দশ বছর হলো মরা, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি, বলো তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে ভালো না খারাপ? খারাপ। কালকে বলে দিও, আসসালামু আলাইকুম আব্বা, সত্যি কি আপনি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ? আব্দুর রাজ্জাক সাহেবকে আপনাকে এভাবে বলে গেলেন, আমি খুব কষ্ট পেয়েছি। শোনেন, ভাগ্য নিয়ে এসেছি আব্বা, ভাগ্য ছেড়ে আসেনি। কি বলবে তোমার বাপকে? আব্বা ভাগ্য নিয়ে এসেছি, ভাগ্য ছেড়ে আসেনি। ফুফুকে জমি বুঝিয়ে দেন, তারপরে দিন মজুরি করে খাবো না ভিক্ষে করে খাবো, তাকদিরে যেটা আছে সেইটা করে খাবো। আগে ফুফুর জমি বুঝিয়ে দেন, তারপরে কোনো কথা।
আর যদি তুমি আমাকে বলো, তো আমার বাপ মরার পরে মাটি দিয়ে এসে সন্ধ্যার সময় আমরা জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি। যদিও আমার ছোট ভাই জমি চিনে না, আজও চিনে না। আমি এক একটু টুকটাক চিনতাম, এখন ভুলে গেছি। জমি জায়গা কিছু আছে কিন্তু আমরা চিনা ভুলে গেছি। বোনের স্বামীরাই চাষ করে খায়, এটাই আমরা জানি। আমরা জমি জায়গায় যাই না। জমি জায়গা এখন কোথায় আছে না আছে স্মরণে আছে, দেখিনি অনেক দিন থেকে, বিশ পঁচিশ তিরিশ বছর থেকে দেখিনি। সম্মানিত দিনী ভাই বোন, সন্ধ্যা হতে হতে সব টাকা ফেরত দিতে হবে।